ছোট ভাই বাসায় এসে নিজ হাতে চিকেন পাকোড়া করে খাওয়ালো। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আসলে সবসময় তো নিজেই রান্না করি, কিন্তু যখন কেউ কিছু বানিয়ে খাওয়ায় তখন কিন্তু অনেক ভালো লাগে। তো ভাই এসে বললো যে ঠিক আছে, আজকে আমি চিকেন পাকোড়া বানিয়ে খাওয়াচ্ছি, চল। তো ফ্রিজে যা ছিল সেটাই বের করেছিলাম। যদিও চিকেন পাকোড়াতে যে সলিড মাংসটা থাকে সেটা খেতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে, মানে সেটা দিয়ে পাকোড়া অনেক ভালো হয়। তো আমার এখানে যা ছিলাম তাই বের করেছি। আমি এখানে শুধু মাংসটা ধুয়ে ওকে পিস পিস করে কেটে দিয়েছিলাম, বাকিগুলোও সব নিজেই করেছে। এখানেও হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর সামান্য একটু তেল দিয়ে মাংসটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিল মেখে। এরপর 15 মিনিট পর এখানে একটা ডিম দিয়ে পরিমাণ মতো আটা ময়দা যেটা আপনাদের হাতের কাছে থাকে সেটাই দিয়ে দিতে পারেন। আর হচ্ছে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে মাংসটাকে আবার ভালো করে একটু মেখে নিচ্ছিল। তো সব কিছু মেখে নেওয়ার পর জিনিসটা কেমন যেন একটু সুইংগামের মতো হয়েছিল। যাই হোক, এরপর কড়াইতে তেল গরম করে তারপর একে একে সবগুলো দিয়ে ভেজে নিতে হবে। তো ভাজার ক্ষেত্রে আমি ওকে একটু সাহায্য করছিলাম।
তো পাকোড়া ভাজার সময় গ্যাসের হিটটা কিন্তু একদমই স্লো রাখতে হবে, তা না হলে দেখা যাবে উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচাই থেকে যাবে। অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। একটু বারবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে যেন সব দিকে সমানভাবে ভাজা হয়ে যায়। তো আমাদের এই তো পাকোড়া ভাজা শেষ। পাকোড়াগুলো কিন্তু সত্যি অনেক ভালো হয়েছিল, একদম ক্রিস্পি,
অনেক সুন্দর মুচমুচে হয়েছিল। সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগছিল। ভাই কিন্তু এইসব জিনিস খুবই ভালো বানায়। দেখি নেক্সটে কী বানিয়ে খাওয়াই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। Priya's Life-এর সাথেই থাকুন, Priya's Life follow করে দিবেন। ধন্যবাদ।